সুখটুকু দিন, ভালোবাসাটুকু দিন। ঠাকুর একমাত্র চান আপনাদের কাছে ভালোবাসা। তিনি বলছেন, আমি তোমাদের ঘরের সন্তান হিসেবে এসেছি। সেই মহাপ্রভু ভবিষ্যৎ
এর মন্ত্রে দুইটার মিলন হলো। আসিল চক্রবর্তী হয়ে গেল ভট্টাচার্য, আসিল দে হয়ে গেল ঘোষ। মন্ত্রই তো করলো, মন্ত্রের অর্থগুলো যদি জানো সহজ কথা। আমি ওই গোত্রে ওই বংশের অমুক ছিলাম, আজ আমি দেবতার সামনে যজ্ঞের সামনে ইহাই পরিবর্তন করছি। আমি মুখার্জি ছিলাম, আমি আজ চক্রবর্তীতে পরিবর্তন করলাম। এইটারই অনুসার বিশেষজ্ঞ দিয়ে মন্ত্র গোত্র পরিবর্তন করে। তাহলে মুখে মুখে তো গোত্র পরিবর্তন হলো, মন্ত্রগুলো বললো, গোত্রটা পরিবর্তন হয়ে গেল। তাহলে দেখা যায় তন্ত্রে মন্ত্রে শাস্ত্রে আবার এই ভাষা সারেগামা সবটাই শিখবার উদ্দেশ্যে, জানবার উদ্দেশ্যে। তো মন্ত্রটা হচ্ছে সেই সুরের কথা। পারবে আরেকজন মেয়ে রাস্তার মহিলার উপরে সে দাবি খাটাতে পারবে? তো দাবি খাটালো কিসের? পরের যজ্ঞ করে মন্ত্র পাঠ করে এইটাতে গিট্টুকাটি দিয়ে এইটাতে ঠিক মতন করে পাকাপোক্ত করছে। একটা কাগজে এমনি লেখা, স্ট্যাম্প দিল, রেজিস্ট্রি করলো, হ্যাঁ সই করলো, আর এমনি লিখে দিলে যতটা ততটা দাম হবে না। এটা বলে স্ট্যাম্প লাগাইয়া রেজিস্ট্রি করলে সেই জমির উপরে তখন যা খুশি তা করা যায়। কিন্তু শুধু একজন যদি এমনি লিখে দেয় যে এই জমিটা দিয়ে দিলাম তুমি নিয়ে নাও, তার উপরে সে দালাল করতে পারবে না, বাড়ি করতে পারবে না। চিন্তা করবো আবার জোর করে লইয়া যায়। তো স্ট্যাম্প মেরে দেওয়াতে সেটার আলাদা দাবি হয়ে গেল। এই স্ত্রী পুত্র স্বামী ঠিক একই রকমের, স্বামী স্ত্রীর ব্যাপার। আসে আমার 10টা সময়, আমার সময় নাই, গলা ধরে গেছে। এই প্রায় 60,000 70,000 দীক্ষা দিলাম এই কদিনে, ওখানে 50-50 হাজার পরিশ্রম হয়ে যাচ্ছে গলা ধরে। এখন কথা এই ধর্মের কথা নিয়ে কথা হচ্ছে, গুরু সাজবো ভগবান সাজবো, আসলে কিছুই দিতে পারবো না।
সমাজকে এইরকম ভগবান সাইজা লাভটা, অমুকের ঋষি, অমুকের জন্ম, এগুলো শুনে শুনে যাচ্ছি। আমরা তো অঙ্ক করব, অঙ্ক করে দেখব তো যে আমরা কতটা এই সমস্ত ভারতবর্ষের সাধু গুরু প্রয়োজন নয়। অঙ্কের ফল দেখতে পাচ্ছি অভাব অভিযোগ, চূড়ান্ত অভাব, দারিদ্রতা, এত সমস্যা, তারপরে চুরি ডাকাত ছিনতাই থেকে আরম্ভ করে এমন কোনো কাজ নাই নিম্ন স্তরের যতগুলো আছে আমরা সবটাই এখানে ভোগ করছি, পোহাচ্ছি। একটা দিক নাই যে ভালো। আর আমরা প্রয়োজন এই বর্তমান সমাজের এই দুরবস্থার দুর্দিন, তার সমস্যার কিভাবে সমাধান করা যায় তার জন্য আমরা প্রস্তুতি নিতে ইচ্ছুক। সেখানে রাজনীতির কোনো বালাই নাই, গদির দিকে কোনো লোভ নাই, কোনো সংগঠনের বিরুদ্ধে কোনো কথা নাই। যতগুলো রাজনৈতিক সংগঠন আছে কারোর সঙ্গে আমাদের কোনো বিবাদ নাই, বিচ্ছেদ নাই। তো আছেন কি নেই তাই কেউ জানে না। তো সাধনা করবে কাকে আগে জানো, ধর্মের ব্যাখ্যা করো। এই আমার সব পূর্বপুরুষ বাপ দাদা ঠাকুর আছে 10,000 বছর আগে, তবে তারা কি সব ভূত প্রেত হয়ে গেছে? একজনে কি তখন শ্রাদ্ধ শান্তি পিন্ডি কিছুই আছিল না, অকানন্দ অনেক নন্দ, এতগুলো কোথেকে এলো? কি প্রয়োজন ছিল? কপালে প্রত্যেকেরই থাকবে। যেই দেশে লোক খাওয়া নাই, পড়া নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই, কোনো কি বস্ত্র নাই, কিছুই নাই, বাড়িঘরের ঠিক নাই, কিন্তু দেখো কলকাতা যাও, বোম্বে যাও, বাপরে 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 বাপ, হাঁকিয়ে বসছে। এরা কোথেকে এই অর্থগুলো পায়? এই সমস্ত যারা চাষ করে, শ্রমিক, এদের সব রক্ত শুষে। কর্তব্য হিসাবে যেই ধর্মের কথা নিয়ে এসেছি সেই ধর্মে আছে 108টা কথা। 108টার একটা কথাও এখানে চলছে না। এদিকে কাশি ঘন্টা বাজছে, হাজারে হাজারে লোক গিয়ে ধর্ণা দিচ্ছে, পয়সা টাকা পয়সার পাহাড় করে ফেলছে। এগুলো কোথেকে করছে? আদি বেদে এইসবের কোনো চিহ্নই নেই। হয়ে গেল আল্লাহ দোহাই আর ভগবানের দোহাই দিয়ে।
আদি বেদ বলছে, আদি সুর, আদি বেদ হচ্ছে প্রকৃতি। প্রকৃতির থেকে যে নিয়ম কানুন যারা উদ্ধার করলেন, যারা বুঝলেন, সবটা হলো ম্যাথামেটিক্সের উপরে। গণিত কখনো ফাঁকি যায় না। সুতরাং গণিতের উপরে যে ধর্ম প্রতিষ্ঠিত, সেখানে এই বাবাজি ব্রহ্মচারী টিকবে না। অযথা কথা, এগুলো ভেলকিবাজির কথা, পয়সা রোজগারের ফন্দি। এদের বলছে আমরা যে ধর্মের দোহাই দিয়ে চলছি, আমরা হলাম শোষক গোষ্ঠী, অসুরের সমান। সুতরাং শোষণ করবে আমরা পরগাছা। এখানকার ঠাকুর, দেবতা, গুরু, শিষ্যের পরগাছা, গাছের উপর গাছ, ওই শিকড় কত কষ্ট করে রস টানে, আর ওইটাই বসে বসে সেই রস খায়। এখানকার বেশিরভাগ ধর্ম প্রতিষ্ঠানরা এই সমস্ত, কারণ সহজ উপায়ে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে এই সমস্ত শিষ্যদের মাথায় হাত বুলিয়ে। শনি, রাহু, এই দুইটা হইল ওদের। এই ব্যবসা শুরু করছে এক শ্রেণীর সাধু, গুরু, পুরোহিত, ধর্মের দোহাই দিয়া চাঁদা, নানা রকম ভাবে এই চাঁদা সেই চাঁদা, একটা কথাও আর বেদে নাই। এগুলো সব হচ্ছে পরগাছার খেলা। তাহলে পরগাছাগুলোকে ছাঁটাই করে দিতে হয়। আর খেতে যখন আগাছা থাকে সেগুলো নিয়ে ফেলে দিতে হয়। আজকের সমাজটা পরগাছায় ভরে গেছে, আগাছায়। কারণ আমি আমার প্রায় 4-5 কোটির উপরে সন্তান, কথা বুঝে নিও, প্রত্যক্ষ ব্যাপার। আমি যদি এই ব্যবসা করতাম, গোটা বিশেষ পুরোহিত রেখে দিতাম, আর শনি আর রাহুর এক জাতে চালাইতাম কাঁধের উপরে, সবাই কাঁধের উপরে। আর বসে বসে যজ্ঞ, পুরোহিত দিয়ে যজ্ঞ করাতাম, হোম করাতাম, তমঙ্গরাভিত সাহা দেবী, আরে সাহা সাহা করতে করতে একেবারে ভরে ফেললাম। তারপরে কালী দিয়ে যজ্ঞের কালী দিয়ে ফোঁটা দিয়ে বললাম, যা বেটা রাহু বেরিয়ে গেছে, আর 5 দৌড়ে বেরিয়ে গেছে। বুঝতে পেরেছ? এই তো আমি প্রতিদিন কয়েক লাখ টাকা করে রোজগার করতে পারি। রোজ যদি 4-5 কোটি যা, রোজ 100-150 করে এই শনি রাহুল খেলা করতে পারতাম। আর গল্প নয়, এখনো আছে।
এটা নিজের কথা বলছি, এটা অহংকারের কথা নয়। তাই এইভাবে আমি চলতে দেব না। মৃত্যু তো একদিন। আজ এই লক্ষ লক্ষ কোটি সন্তান করছি কেন? আমি নেতা সাজবার জন্য, না রাজনীতি করার জন্য, না গদি দখলের জন্য? কোনোটাই না। কিন্তু বেদেরও যে আদি কথা, প্রতীতমাচিচি জনাবারাবাচিচি সমাম রোষ মানদম, যে অপরাধ জেনেও যদি তুমি বুঝে শুনে থাকো, চুপ করে থাকো, তুমিও অপরাধীর মধ্যে পড়ে যাবে। আমরা জেনে শুনে অপরাধীর মধ্যে আমি পড়তে যাব কেন? দেখতেছি অপরাধ করছে, সেটা সমর্থন করছে।